আসসালামু আলাইকুম। একটা জরুরি তথ্য আপনাদের সকলের সাথে শেয়ার করে রাখি, কাজে আসবে। বর্তমান সময়ে আমাদের বেশিরভাগ প্রবাসীরাই অনেক সময় কফিল রাগের বশীভূত হয়ে আমাদেরকে ফাইনাল এক্সিট দিচ্ছে, অথবা ইচ্ছাকৃত অনেকেই ফাইনাল এক্সিট নিচ্ছেন কিন্তু সময় মতো দেশে যেতে চাচ্ছেন না বা চান না, এখানে বৈধ হতে চান। আমাদের অনেকের মধ্যে ধারণা হলো যে ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হওয়ার পরে আমি কোথাও না কোথাও কাফালা হতে পারবো। আসলে কিন্তু এমনটা নয়। আর অনেকের মধ্যে ধারণা হলো যে ফাইনাল এক্সিট কাটানো যায়। কোনো কর্মীকে তার কফিল বা কোম্পানি যদি ফাইনাল এক্সিট দেয়, একমাত্র সে কফিল বা কোম্পানি ওই কর্মীর ফাইনাল এক্সিটটা কাটতে পারে, অন্য কোনো ব্যক্তি নয়। দ্বিতীয় ব্যক্তি হলো একমাত্র কোম্পানি বা কফিল। তৃতীয় কোনো ব্যক্তি বা ওয়াস্তা আমার জানা মতে এখন পর্যন্ত বেশিরভাগ প্রবাসীর সাথে প্রতারণা করেছে ফাইনাল এক্সিট কাটার নামে। কারণ সরকারিভাবে ফাইনাল এক্সিট থার্ড পার্টি কাটার কোনো সুযোগ নেই। এমনকি সৌদি সরকার ফাইনাল এক্সিট যারা খেয়েছেন তাদেরকে বৈধ হওয়ারও কোনো সুযোগ দেয়নি। শুধু একটাই রাস্তা, সেটা হলো যে কপিলের সাথে সমঝোতা করে ইকামার মেয়াদ থাকলে ফাইনাল এক্সিটটা কাটানো, আর যদি ইকামার মেয়াদ না থাকে তাহলে ইকামার মেয়াদ বাড়িয়ে কফিল ফাইনাল এক্সিটটা কেটে দিবে। আর বিকল্প রাস্তা হলো যে আপনি দেশে চলে যাওয়া। দেশে বর্তমানে দুই প্রক্রিয়াতে যাওয়া যায়। প্রক্রিয়া নাম্বার এক, সেটা হলো যে মোরহাল সিস্টেমে শুধুমাত্র জরিমানা দিয়ে দেশে চলে যাবেন, আসতে পারবেন না। আরেকটা হলো মুক্তবাল আমেল সিস্টেমে দেশে যাওয়া, যে প্রক্রিয়াতে আপনি যাবেন এবং আবার আসতে পারবেন। দুইটা প্রক্রিয়ায় কিন্তু বর্তমানে চলমান আছে আমাদের কাছে বিন মিশাল ট্রাভেলসে। বিন মিশাল ট্রাভেলসে যে কোনো একটা শাখায় গিয়ে আপনি যদি আসতে চান তাহলে মুক্তবাল আমেল সিস্টেমে যে আমাদের রিএক্সিটটা আছে সেটা জমা করতে পারেন। এক মাস সময় লাগবে, আপনি দেশে গিয়ে আবার আসতে পারবেন। কিন্তু এইখানে কোনোভাবেই আপনি বৈধ হওয়ার কোনো সুযোগ পাচ্ছেন না, একমাত্র কফিল যদি আপনার ফাইনাল এক্সিটটা কাটে। কারণ ফাইনাল এক্সিট মানে হলো ভিসা ক্যান্সেলেশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করুন বিন মিশাল ট্রাভেলসে, যোগাযোগ করুন আমাদের সাথে, অথবা ভিজিট করুন Bin Mishal Travels Dammam, Mecca, Riyadh, Jeddah, Medina অফিসে। আল্লাহ হাফেজ।